সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Setabganj Agro থেকে আজকে আমি আপনাদেরকে হাই ল্যাকটেশনের হাই কোয়ালিটি 30+ গাভী প্রেগনেন্ট এবং 2 দাঁত 4 দাঁত বয়সের গরু কালেকশন করলাম গ্রাম থেকে, এবং প্রেগনেন্ট চেক কিভাবে আছে তা ডাক্তার সামনে থেকেই আমরা চেক করে গাভী সংগ্রহ করব দর্শক। আর সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং আপনাদের যদি পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক। এখন আমরা নিয়ে যাব, এই যে একটা গরু, এটা চেক করে নিচ্ছি আমরা কৃষকের বাড়ি থেকে, আমরা চেক করে নিচ্ছি এই জন্য যে কতটুক প্রেগনেন্ট আছে, কত মাস, সেই জিনিসটা সরাসরি কৃষকের কাছ থেকে আমরা এবং ডাক্তার চেক করে নেব। আর এই চেক করার উদ্দেশ্য হলো যে আমরা যে খামারিকে দিব এই গরুগুলো, যেন আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে এই গরুগুলো আমাদের চেক করা একবারে গ্যারেন্টিযুক্ত দর্শক। আর এই গরুটার চেক কতটুকু আছে সেটাও ডাক্তারের কাছ থেকে আমরা শুনে নেব দর্শক। আপনারা সাথেই থাকবেন আমার। চেক করতেছি এই হলস্টেইন ফ্রিজিয়ান প্রথম এই গাভীটা, এটার বয়স 4 দাঁত, 4 দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান। আর দ্বিতীয় প্রেগনেন্ট কিভাবে আছে না আছে সেটা আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো দর্শক। দর্শক ডাক্তার বলে দিল এটা 4 মাস চলতেছে দর্শক, 4 মাস, 4 মাস প্রেগনেন্ট। গরুটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু, দেখেন বিগ সাইজের একটা গরু, দ্বিতীয় বিয়ান, 4 দাঁত বয়স। আর সেই সাথে এখানে মুন্ডি আছে, এই মুন্ডিটা এই যে দেখেন মুন্ডি এটা। আর একটা আছে, আমরা এখন গাড়িতে নিয়ে গেলাম। আর গাড়িতে আমরা যে আমি গ্রামে গরু কালেকশন করি সেটা আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি দর্শক। অনেকে অনেক কথা বলতেই পারে যে আমি কোথার থেকে গরুগুলো সংগ্রহ করি, সেই জিনিসটা আমি আপনাদেরকে মাঝে মাঝে এটা তুলে ধরার চেষ্টা করি দর্শক। এটা দুধ আছে, বীজ দেওয়া আছে গরুটার এবং দুধ আছে 12 থেকে 13 কেজি, সারাদিনে 12-13 কেজি এই গরুটার দুধ আছে। বাচ্চা ছাড়া আমরা সংগ্রহ করলাম। এটা বীজ দেওয়া আছে, চেক কিন্তু হয়নি দর্শক, এবং অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু। আর এই গরুগুলার আপনাদের মাঝে তুলে ধরার যে ধরতেছি আমি, এটা আপনারা যদি পছন্দ হয় যে রবিউল ভাই এই গরুটা এত দাম বা এই দাম দর করে আমার কাছ থেকে কিনবেন। এটা মুন্ডি, একবার অরিজিনাল মুন্ডি দর্শক, এটা অরিজিনাল মুন্ডি। এই যে আমরা গরুগুলো সব বের করে গাড়িতে উঠাচ্ছি, গাড়িতে উঠাই একটা একটা করে উঠাবো আর সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা মুন্ডি, অরিজিনাল একটা মুন্ডি দর্শক।
দর্শক, এটা হলো অরিজিনাল মুন্ডি। এটা হলো দুই দাঁতে তিন দাঁত হচ্ছে, দুই দাঁতের উপর তিন দাঁত হচ্ছে, প্রথম বিয়ান। আর গরুগুলা যে কৃষকের বাড়ি ছিল দর্শক, একবার অযত্ন, কোনো যত্ন করে না। এইগুলা গরু যদি যত্ন করতো, এক একটা গরুর বডি সাইজ দেখেন কত ময়লা শরীরে, অনেক ময়লা দর্শক। আর আমরা যে গরুগুলো সংগ্রহ করি সেটা আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওই যে কালু চাচা ঠেলতেছে আমার, এই যে এই যে এই যে কালু চাচা ঠেলে দিল দর্শক। আর আমি ক্যামেরা ধরে আছি মোবাইল। এই যে ওলানের শেডটা দেখেন, প্রথম বিয়ান, তিন দাঁত হয়ে গেছে দর্শক। আর এটা প্রেগনেন্ট আছে 8 মাস, 8 মাস চলতেছে এটা, 8 মাস বয়স চলতেছে এটার, প্রেগনেন্ট 8 মাস। আপনারা আসবেন আমার এখানে, যদি পছন্দ হয় দাম দর করে আমাকে অ্যাডভান্স করবেন, আসবেন চেক করে নিয়ে যাবেন দর্শক। আমি আপনাদেরকে বলবো, যারা নতুন খামার করতেছেন বা খামার করবেন, যে জায়গায় গরু কিনেন না দর্শক, আপনারা ভবিষ্যৎ চিন্তা করে গরুটা কিনবেন। এই গরুটা একটু উঠাইতে কষ্ট হচ্ছিল, আবার আমরা উঠাবো। মুন্ডিটা আগে উঠাই দিলাম, এটা এখন দ্বিতীয়বার উঠাচ্ছি। আপনারা যে কোনো জায়গায় গরু কিনবেন বিশ্বস্ততার সাথে, যেখানে আপনারা বিশ্বাস পাবেন যে আমরা যেখানে যাই ঠকবো না, সে জায়গায় যাই গরুটা কিনবেন দর্শক। আর আপনারা আসবেন আমার খামারে, আমার খামারে থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো পরামর্শের জন্য আমার কাছে ফোন দিবেন, যে কোনো প্রয়োজনে রাত দিন নাই দর্শক, আপনারা আমাকে পরামর্শের জন্য ফোন দিবেন। আমার যতটুকু অভিজ্ঞতা আমি আপনাদেরকে শেয়ার করব ইনশাআল্লাহ। আর জানা শেষ নাই দর্শক, জানতে হবে, কিছু করতে হলে শিখতে হবে, জানতে হবে, সব কিছু জানে বুঝে শুনে আপনারা খামার করবেন, তাহলে জিতবেন দর্শক। আমরা তিনটা গরু এখান থেকে সংগ্রহ করলাম, সেই সংগ্রহ করা গরুগুলো আমি আপনাদেরকে প্রতিটা দেখাবো। এই যে দেখেন, যেটা গরু আমরা চেক করলাম, এই চেক করা গরুটা এটা 4 দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান। আপনারা যদি পছন্দ হয় আমার কাছে দাম দর করে এই গরুগুলো সংগ্রহ করবেন, আমার খামারে আসবেন, আসে পছন্দ মতো করে দাম দর করে নিয়ে যাবেন দর্শক। আর আমি আপনাদেরকে বলবো, Setabganj Agro আপনাদের পাশে থাকবে। রবিউল ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আমি চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক দর্শক, আমি চাই আপনাদের পাশে যতদিন বেঁচে থাকবো এই খামার যতটুকু অভিজ্ঞতা আমি আপনাদেরকে জানাবো, এবং আমি যে গ্রাম থেকে গরুগুলো সংগ্রহ করি সেটা আমি আপনাদেরকে সবসময় দেখাই থাকি। এবং আমার খামারে সেরকমভাবে আমি অন্য খামারির মতো না যে একটা গরুতে 40-50 হাজার টাকা লাভ করবো দর্শক। আমি চাই আমার দ্বারা 10টা খামারি হোক এবং 10টা লোক উপকৃত হোক, এটাই আমার উদ্দেশ্য। আমি যেমন আপনাদের ভালোবাসার জন্য ভালোবাসে 10 টাকা ইনকাম করে আমার পরিবার চলে, সেরকম আমি চাই আমার দ্বারা একটা খামারি প্রতিষ্ঠিত হোক দর্শক। আর একটা গরু গ্রাম থেকে সংগ্রহ করার পরে আমরা যে খামারে নিয়ে যে কত কষ্ট, সেটা আপনারা দেখতেছেন।
দর্শক, তো সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আর আমার কাছে সব ধরনের গরু আপনারা পাবেন, ষাঁড় গরু, গাভী গরু, বকনা গরু, সব ধরনের গরু আমার কাছ থেকে পাবেন। আর এই যে কৃষক গরু লালন পালন করে আমাদেরকে দেয়, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দর্শক, তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আমি চাই আপনারা একটা প্রতিষ্ঠিত খামারি হন। আমরা সব গরু এখন নিয়ে যাব আমার খামারে। এই যে গরু তুলতেছি আর আমি মোবাইলে ধরে আছি, এই জন্য আপনাদেরকে ক্যামেরার সামনে আসতে পারি না। তো দর্শক, আমি আমার নাম্বার দিয়ে দেবো, আমার নাম্বারের সাথে যোগাযোগ করলে যে কোনো পরামর্শ এবং সব ধরনের গরু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমার নাম্বার হচ্ছে 01780665955, 01780665955। আর ইমো নাম্বার 01716002237। দর্শক, আপনারা আমার কাছ থেকে সব ধরনের গরু সংগ্রহ করতে পারবেন এবং জাত মানের গরু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করবেন। যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা আমার সাথে অবশ্যই পরামর্শ করবেন। আমার যতটুকু অভিজ্ঞতা আমি আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। দর্শক, খালি গরু কিনলে হবে না, টাকা থাকলে হবে না, গরুর জাত মানে কিনতে হবে। তো ভালো থাকবেন, আর বেশি কিছু বলবো না। আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন, যে কোনো পরামর্শের জন্য আমি আপনাদের পাশে আছি। আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন। সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।